হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে ঠিক big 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 update নিয়ে আবারও। তো চলো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট থেকে ভিডিওটা স্টার্ট করা যাক, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই যে ভিডিওটা নিয়ে কথা বলবো, আপডেটটা নিয়ে, তো ফার্স্টে আপডেট যা নিয়ে কথা বলবো, mohunbagan এর প্রাক্তন প্লেয়ার মানে প্রাক্তন coach, head coach head coach বলো, অ্যাসিস্ট্যান্ট কোচ বলো, সকল শঙ্করলাল চক্রবর্তী। এই শঙ্করলাল চক্রবর্তীকে নিয়ে একটা বিগ বিগ আপডেট বেরিয়ে আসছে। তোমরা নিশ্চয়ই জানো পাঞ্জাব সিটি এফসির হয়ে কিন্তু শঙ্করলাল চক্রবর্তী কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচের কাজ করেছে। হ্যাঁ, দুর্দান্ত মোটামুটি পারফরমেন্স দিয়েছে লাস্টের দিকে পাঞ্জাব এফসি দলকে এবং তাকে চ্যাম্পিয়নও করিয়েছিল এর আগে। তো শঙ্করলাল চক্রবর্তী কিন্তু এবার ডাক পেলো mohunbagan ম্যানেজমেন্ট থেকে, মানে তারা কিন্তু তাদের mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু তাদের তাদের পুরনো কোচকে কিন্তু আবার দলে ফেরাতে চাইছে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে। তো নিশ্চয়ই তোমরা জানো ক্লিফোর্ড মিরান্ডাকে কিন্তু mohunbagan শিবির বেশি দিন রাখবে না, তাকে কিন্তু ছেড়ে দেওয়ার চেষ্টা ভাবনা চলছে। তো ক্লিফোর্ড মিরান্ডার জায়গাটা যেটা ফাঁকা থাকবে সেই জায়গাটা কিন্তু শঙ্করলাল চক্রবর্তীকে এনে কিন্তু ভরাট করতে চাইছে mohunbagan শিবির। তো সেক্ষেত্রে mohunbagan থেকে কিন্তু শঙ্করলাল চক শঙ্করলাল চক্রবর্তীকে কিন্তু ডাক পাঠালো mohunbagan ম্যানেজমেন্ট। তো সেক্ষেত্রে mohunbagan ম্যানেজমেন্ট যদি শঙ্করলালকে ডাক পাঠিয়েছে, যদি সেটা যদি অ্যাকসেপ্ট করে, একটা অসাধারণ কিন্তু সাইনিং হতে চলেছে ট্রান্সফার উইন্ডোতে। এবং পাঞ্জাব এফসি হয়তো ছেড়ে দিতে পারে শঙ্করলাল চক্রবর্তী। পাঞ্জাব এফসির সঙ্গে কিন্তু শঙ্করলাল চক্রবর্তীর এমনকি চুক্তিও কিন্তু শেষ হতে চলেছে। তো সেক্ষেত্রে শঙ্করলাল চক্রবর্তী যদি পাঞ্জাব এফসি ছেড়ে mohunbagan দলে যোগ দেয়, হয়তো mohunbagan টিমে কিন্তু আরও একটু শক্তিশালী হবে, মানে কোচিংয়ের জায়গাটা। তো দেখা যাক শঙ্করলাল চক্রবর্তীকে নিয়ে কী কী আর আপডেট বেরিয়ে আসে। ট্রান্সফার উইন্ডো খুললে শঙ্করলাল চক্রবর্তী কিন্তু mohunbagan শিবিরে যোগ দিতে পারে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan একটা সেরা আপডেট নিয়ে কথা বলবো, একটা বড় গুড নিউজ। প্লেয়ারটার নাম হচ্ছে Jamie Maclaren, যেটাকে নিয়ে বারংবার আমরা আপডেট দিচ্ছি, বারংবার কিন্তু আপডেট এদিক ওদিক হয়ে ঘুরে ঘাড়ে আসছে। তো Jamie Maclaren কিন্তু একটা বড় বার্তা দিতে চলেছে, মানে বার্তা দিয়েওছে। সে কিন্তু একটা পোস্ট করেছে, সেখানে কিন্তু দেখিয়েছে তার একটা সবুজ জার্সি পরে আছে, তার সঙ্গে সাদা, মানে সে কোনখানে তার বাচ্চা বয়সের একটা ফটো। তো সেখানেই অনেকটাই বুঝিয়েছেন তিনি সে কিন্তু একটা অন্য দলে সাইন করতে চলেছেন এবং সবুজ জার্সি মানে সবুজ রঙটা দেখিয়েছেন একটাই কারণ, সবুজ মেরুনের, শুধু মেরুনটা নেই, mohunbagan শিবিরে জয়েন করতে চলেছে। সেটা সবাইকে জানানোর দরকার নেই, সবাই জেনে গেছে, অফিসিয়ালিভাবে কিন্তু হয়েও গেছে। Jamie Maclaren কিন্তু mohunbagan শিবিরে যোগ দিতে চলেছে। তো এরকম একটা কিন্তু বড় বার্তা নিজেই কিন্তু জানিয়ে দিল। কিন্তু এর আগেও কিন্তু Jamie Maclaren নিজেও বলেছিল আমি mohunbagan মানে mohunbagan এ খেলতে চাই এবং প্রতি ম্যাচ মানে প্রতি ম্যাচ সহ মানে প্রতি মাসে কিন্তু সে চেয়েছিল তার পাঁচ কোটি টাকা করে, পাঁচ কোটি টাকা করে তার বেতন হিসেবে কিন্তু চেয়েছিল প্রতি মাসে। তো সেক্ষেত্রে প্রতি মাসে যদি পাঁচ কোটি টাকা দেয় তাহলে কিন্তু তিনি mohunbagan ম্যানেজমেন্টের মানে mohunbagan এর জার্সি গায়ে খেলবে। সেটা কিন্তু mohunbagan শিবির পুরোপুরি রাজি হয়ে গেছে, সেই ডিলটা পুরো ডান করে দিয়েছে। তো সেক্ষেত্রে Jamie Maclaren কোনো রকম এদিক ওদিক তাকাবে না, সোজা mohunbagan শিবিরে যোগদান করবে, সই করবেন। যখন ট্রান্সফার উইন্ডো শুরু হয়ে যাবে ফার্স্টের দিকেই কিন্তু Jamie Maclaren mohunbagan শিবিরে সই করে দেবেন।
তো এটা একটা mohunbagan শিবিরের জন্য খুশির খবর, সেই বার্তা কিন্তু নিজেই জেমি ম্যাকলারেন দিয়েছে। তো অনেকেই বলেছিল যেখানে কিয়ান নাসিরি, একজন কমেন্ট করেছিল যেখানে কিয়ান নাসিরি নাকি এক পাঁচ কোটির বেশি বেতন পায়, সেখানে জেমি ম্যাকলারেন নাকি পাঁচ কোটি বেতন পাচ্ছে। তো তুমি কি জানো কে কত করে বেতন পায়? তো ফালতু কমেন্ট করে লাভ নেই। জেমি ম্যাকলারেন কিন্তু প্রতি মাসে পাঁচ কোটি পাচ্ছে, মানে সবথেকে বেশি এটা, প্রতি মাসে পাঁচ কোটি টাকা করে বেতন একটা প্লেয়ার জেমি ম্যাকলারেন। কিছু জানে না, কমেন্ট করতে চলে এসছে। তো যাই হোক, এই আপডেট। এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan এর প্লেয়ার, মানে mohunbagan এর এক্স প্লেয়ার বলবো না, mohunbagan এ আসতে চলেছে রোজবা চেসমিকে নিয়ে। তো রোজবা চেসমিকে নিয়ে কিন্তু বিশাল একটা আপডেট নিয়ে বেরিয়ে এলো। রোজবা চেসমি কিন্তু একটা মানে বলা হচ্ছে তার নাকি ডিলটা বন্ধ হয়ে গেছে। তো এরকম অনেকেই কমেন্ট করেছে, অনেকেই কিছু বলেছে, আমি ভিডিও বানিয়েছি, তো আবারও এই বলার জন্য আবারও ভিডিওটা বানাতে হচ্ছে, কারণ রোজবা চেসমির সঙ্গে ডিল কোনো রকমই বন্ধ হয়নি, তাকে একদম সুপার জায়গায় রাখা হয়েছে, তার সঙ্গে কথাবার্তা। যখনই দেখবে তোমরা ট্রান্সফার উইন্ডো শুরু হবে, এই যে সব প্লেয়ারগুলো ব্রায়ান কালটাক, রোজবা চেসমি, এইসব প্লেয়ারগুলো কিন্তু যেগুলো ডিলটা কথা বন্ধ আছে যেটা জানা যাচ্ছে তোমাদের কাছে, সেটা কিন্তু যখনই দেখবে ট্রান্সফার উইন্ডোটা খুলবে তখনই কিন্তু বুঝতে পারবে এরা একে একে কনফার্ম হতে চলেছে mohunbagan শিবিরের জন্য। কারণ ব্রায়ান কালটাক থেকে শুরু করে রোজবা চেসমি থেকে শুরু করে জেমি ম্যাকলারেন, এদের সঙ্গে কিন্তু চূড়ান্ত পর্যায়ে কথাবার্তা হয়ে গেছে। নাহলে এত তাদের নিয়ে ঘেঁষাঘেঁষি হয় না, এত তাদের নিয়ে কথাবার্তা হয় না। তো সেক্ষেত্রে রোজবা চেসমিরও কিন্তু পুরোপুরি ফুল আপডেটটা যেই ট্রান্সফার উইন্ডো খুলবে তখন তোমরা কিন্তু প্রথম প্রথমই পেয়ে যাবে রোজবা চেসমি mohunbagan শিবিরে যোগ দিচ্ছে। তো mohunbagan শিবিরে রোজবা চেসমি যোগ দেওয়ার আশঙ্কাটা কিন্তু ফুল দমে বেশি। তারপরে যদি কোনো অঘটন কিছু ঘটে তাহলে কিন্তু রোজবা চেসমি দলে নাও যোগ দিতে পারে, কিন্তু অনেকটা দিকই কিন্তু একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট কিন্তু mohunbagan এর দিকেই ঝুঁকে আছে রোজবা চেসমির সাইনিংটা। তো দেখা যাক কী করা যায়। যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, ভাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।